দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য গড়বে আগামী শুদ্ধতা প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনায় মানববন্ধন, আলোচনা সভাসহ নানা কর্মসূচির মধ্য দিয়ে বুধবার আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
বুধবার সকালে পাবনা জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে অংশগ্রহণকারীরা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কর্মসূচিটি পাবনা প্রেস ক্লাবের সামনে এসে শেষ করেন। মানববন্ধন শেষে ওবায়দুল্লাহ রহমানের সভাপতিত্বে এবং মাসুদ পারভেজের সঞ্চালনায় অনুষ্ঠিত দুর্নীতিবিরোধী আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন মোজাম্মেল হক কবির। বিশেষ অতিথি ছিলেন নাসিমুর জামান সোহেল, আরশেদ আলম, মোস্তফা, হাফিজুর রহমান মুক্তা, ফরহাদ আলী ডাবলু, মিজানুর রহমান ফুল, হাবিবুর রহমান হাবিব, জাহাঙ্গীর হোসেন, মুনিরুল ইসলাম রুঞ্জু, অ্যাডভোকেট মির্জা আজিজুর রহমান, মিসেস ফারহানা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, দুর্নীতি দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে পদে পদে বাধাগ্রস্ত করে, তাই সবাইকে একযোগে দুর্নীতি প্রতিরোধে এগিয়ে আসতে হবে। একই সঙ্গে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের সামাজিকভাবে বয়কট করার আহ্বান জানান তারা।
আপনারা জানেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ মানবাধিকারের কাজ করে গেছেন। এর ধারাবাহিকতায় মদিনা শরীফে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠা।